আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চার বছর মেয়াদি বিএ অনার্স এবং বিএসএস অনার্স প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ নিয়ে। প্রথমত শিক্ষার্থী, আপনাদেরকে যে তথ্যটি জানিয়ে রাখি, আপনারা অনেকে কমেন্ট করে আসছিলেন যে স্যার আমাদের কবে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ভর্তি বিজ্ঞপ্তি পেয়েছি। এবার আমাদের কাজের কথায় আসা যাক। প্রথমত ভর্তির প্রয়োজনীয় তথ্যাবলী। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ছয়টি বিষয়ের উপর অনার্স করা যায়। বিএ অনার্স হলো চারটা বিষয়ে: বাংলা ভাষা ও সাহিত্য, ইতিহাস, দর্শন, ইসলামিক স্টাডিজ। আর বিএসএস অনার্স রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্ব। যাই হোক, এখানে আরেকটা তথ্য আমি আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শুধু ঢাকা আঞ্চলিক কেন্দ্রে অনার্সে আপনারা ভর্তি হতে পারবেন। আপনি বাংলাদেশে যেখানেই থাকেন আপনাকে ঢাকা আঞ্চলিক কেন্দ্রে ভর্তি হতে হবে। যদি আপনি এরকম প্রস্তুতি যদি আপনার থাকে তাহলে শিক্ষার্থী আপনারা আবেদন করবেন। আর প্রতি কোর্সের জন্য আপনাদের চব্বিশটা ক্লাস হবে। আপনি যেই বিষয়ে আপনি পড়বেন প্রতি কোর্সের জন্য আপনার চব্বিশটি ক্লাস, তার মধ্যে বারোটা সরাসরি শুক্রবারে আর বারোটি অনলাইনে শনিবার দিন করতে হবে। তবে শিক্ষাগত যোগ্যতার শর্ত পূরণকারী যে কোনো শিক্ষার্থী আপনার আবেদন করতে পারবেন। আপনার শিক্ষাগত যোগ্যতার শর্ত জিপিএ আরেকটা বিষয় এখানে। তবে প্রাকৃতিক দুর্যোগ বা মহামারীর সময় সকল ক্লাসে শিক্ষার্থী অনলাইনে গ্রহণ করা হবে। মোট আপনাদের চার বছরে চল্লিশটি কোর্স বা একশো বিশ ক্রেডিট সম্পূর্ণ করতে হবে। চার বছরে আটটা সেমিস্টার হবে এবং আপনার এখানে চল্লিশটি বই আপনাকে পড়তে হবে। আর রেজিস্ট্রেশনের মেয়াদও থাকবে আট বছর। প্রতি শিক্ষাবর্ষ ছয় মাস মেয়াদি দুইটি করে সেমিস্টারে বিভক্ত। প্রতি সেমিস্টারে সাধারণত পাঁচটি কোর্সে রেজিস্ট্রেশন হয়। শিক্ষার্থী প্রয়োজনে প্রতি সেমিস্টারে ন্যূনতম দুইটি কোর্স রেজিস্ট্রেশন করতে পারবে। তো প্রতি সেমিস্টার শেষে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে আপনার যদি আটটা সেমিস্টার যদি আপনারা পড়েন তাহলে প্রতি সেমিস্টারে পাঁচটা করে পাঁচ আটা চল্লিশটি কোর্স এখানে আপনার সম্পূর্ণ হবে। এগুলো পরের কথা, আগে আমাদের ভর্তির কিভাবে হব, ভর্তির যোগ্যতা বা ভর্তি পরীক্ষা প্রক্রিয়া, এই বিষয়গুলো আমাদের আগে জানতে হবে। মানবিক শাখা অর্থাৎ বিএ অনার্স, মানবিক শাখা বিএ অনার্স চারটা বিষয় আমি আপনাদের বলেছি। সেই চারটা বিষয়ের জন্য আপনাদের এসএসসি ও এইচএসসি বা সমমান মানের উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ, যদি আপনি অনেক আগের পাশ থাকেন তাহলে দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পাঁচের মধ্যে আর জিপিএ দুই দশমিক শূন্য শূন্য চার মানের মধ্যে সকল শাখার শিক্ষার্থী আবেদন করতে পারবে। আপনি বিজ্ঞান বিভাগের হন বা মানবিক বা ব্যবসা শিক্ষা শাখার কোনো অসুবিধা নাই। যদি আপনার এসএসসি বা সমমান বা এইচএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম যদি আপনার দ্বিতীয় বিভাগ অথবা দুই দশমিক পাঁচ শূন্য পাঁচ জিপিএর মধ্যে আর চারের মধ্যে যদি দুই দশমিক শূন্য শূন্য থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন চারটা বিষয়ের অনার্সের জন্য: বাংলা ভাষা ও সাহিত্য, ইতিহাস, দর্শন ও ইসলামিক স্টাডিজ। সামাজিক বিজ্ঞান শাখা, রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্ব বিষয়ের ভর্তির জন্য এসএসসি ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ দ্বিতীয় বিভাগ বা জিপিএ দুই দশমিক সাত পাঁচ পাঁচের মধ্যে আর দুই দশমিক দুই শূন্য হবে, যাই হোক চার মানের মধ্যে থাকতে হবে। সকল শাখার শিক্ষার্থী আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা। আমি আরেকবার বলে দিই, আপনার এখানে এসএসসিতেও থাকতে হবে দুই দশমিক পাঁচ শূন্য, এইচএসসিতেও থাকতে হবে দুই দশমিক পাঁচ শূন্য। এখন আপনি যদি বলেন যে স্যার আমার দুইটা মিলে যদি হয়, দুইটা মিলে আপনার যাই হোক আলাদা আলাদাভাবে এসএসসিতেও দুই দশমিক পাঁচ শূন্য, এইচএসসিতেও দুই দশমিক পাঁচ শূন্য। নিচে মানবিক সামাজিক বিজ্ঞান শাখার জন্য দুই দশমিক সাত পাঁচ, এসএসসিতেও দুই দশমিক সাত পাঁচ, এইচএসসিতেও দুই দশমিক সাত পাঁচ। একটা আপনার বেশি থাকতে পারে, তাতে অসুবিধা নাই, কিন্তু আলাদা আলাদাভাবে দুইটার একই মানের থাকতে হবে। এখন আপনি যদি বলেন যে স্যার আমার একটা হলো তিন দশমিক পাঁচ শূন্য, আরেকটা হলো দুই দশমিক শূন্য শূন্য, তাহলে আমি আবেদন করতে পারবো না? আপনি আবেদন করতে পারবেন না। আর স্টাডি সেন্টার আমি আগেও বলেছি, শুধু ঢাকা আঞ্চলিক কেন্দ্র, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের। আর এখানে প্রয়োজনীয় কাগজপত্র দুই কপি ছবি, এসএসসি এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সনদপত্র ও মার্কশিটের সত্যায়িত কপি, এগুলো অনলাইন আবেদনের পরে যেগুলো জমা দিতে হবে আর কি, জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি। এখন শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত যে তারিখগুলো, যেগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলোটা আপনারা একটু খেয়াল করবেন।
অনলাইনে, শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে, ম্যানুয়ালি কোনো আবেদন করা যাবে না। আবেদনের সময় তিন মার্চ দুই হাজার পঁচিশ থেকে আট এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবেদন ফি হলো ছয়শত টাকা। আর লিখিত পরীক্ষার জন্য মনোনীত মনোনীতদের তালিকা প্রকাশ পনেরোই এপ্রিল। যারা আপনারা অর্থাৎ আবেদন করলেই হবে না, আবেদন করার পরে আপনাদের জিপিএ, আপনার রেজাল্ট এগুলো সব কিছু ঠিকঠাক ম্যাচ করে কিনা এগুলোর উপর ভিত্তি করে আপনার লিখিত পরীক্ষার মনোনীতদের একটা তালিকা প্রকাশ করা হবে পনেরোই এপ্রিল। আর লিখিত পরীক্ষার আসন বিন্যাস দেওয়া হবে সতেরোই এপ্রিল, বাবির ওয়েবসাইটে বা ঢাকা আঞ্চলিক কেন্দ্র থেকে জানা যাবে। আর লিখিত পরীক্ষার তারিখ, সময়, স্থান পঁচিশ এপ্রিল শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস, বোর্ডবাজার, গাজীপুর। পরীক্ষা হবে বোর্ডবাজার, গাজীপুর, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে। লিখিত পরীক্ষার ফলাফল পঁচিশ তারিখে পরীক্ষা হয়ে যাওয়ার পরে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আর সাক্ষাৎকারের তারিখ, সময়, স্থান, অর্থাৎ লিখিত পরীক্ষায় যারা টিকবেন, অর্থাৎ প্রতি বিষয়ের জন্য ষাটটা করে আসন রয়েছে। আপনাদের এখানে ছয়টা বিষয়, ছয়টা বিষয়ের জন্য আপনার প্রতি বিষয়ের জন্য ষাটটি করে আসন রয়েছে। এখন ধরেন আপনার এখানে আশি জন শিক্ষার্থী এখানে টিকাবে লিখিত পরীক্ষায়, এই আশি জনের ভাইবা নেওয়া হবে, কার কার ইচ্ছা আছে, পড়ার ইচ্ছা আছে, পড়তে পারবে কিনা। এই জন্য আপনাদের এখানে বলছে সাক্ষাৎকারের তারিখ, সময়, স্থান নির্ধারণ করা আছে। এটা আপনারা ডিন কার্যালয়, এস এস এইচ এল, বাউবি মূল ক্যাম্পাস, বোর্ডবাজার, গাজীপুর, অর্থাৎ social science and humanities language, বাউবির মূল ক্যাম্পাস, বোর্ডবাজার, গাজীপুর। ওগুলো ধাপে ধাপে আপনারা বুঝে যাবেন। আর বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ করা হবে উনিশ মে, আর পঁচিশ মে আপনারা চূড়ান্ত ভর্তির জন্য আপনারা নির্ধারিত হবেন। পঁচিশ মে থেকে উনিশ জুনের মধ্যে আপনারা ভর্তি হবেন। সর্বমোট ভর্তি ফি হলো সাত হাজার তিনশত দশ টাকা। অনলাইন চার্জ আবেদনকারী বহন করবেন। ওরিয়েন্টেশন বা স্থান তিরিশ জুন দুই হাজার পঁচিশ, বাউবির মূল ক্যাম্পাস, বোর্ডবাজার, গাজীপুর। ক্লাস শুরু চার জুলাই দুই হাজার পঁচিশ। এখন ভর্তি পরীক্ষার যে পদ্ধতি, সেখানে আপনাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে চারটা বিষয়ের উপর। এখানে এটা আপনাদের ভালো করে আগে জানতে হবে, কারণ আপনারা এগুলো যদি না বুঝেন তাহলে আপনার এখানে ভর্তি আপনি হতে পারবেন না। বাংলাতে বলা হচ্ছে আপনার এখানে কত পঁচিশ, তারপরে ইংরেজিতে বলা হচ্ছে আপনার হলো পঁচিশ, সাধারণ জ্ঞান অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলী হলো পঁচিশ, আর সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়াবলীতে হলো পঁচিশ। আপনাদের কি করতে হবে, এখানে দেখেন লাইনটা লেখা আছে পাঁচ নম্বর চল্লিশ, পাঁচ নম্বর চল্লিশ, প্রতি অংশে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। আমি আপনাদের বিষয়টা বুঝাই দিই। বাংলায় যে আপনি পঁচিশ নম্বর আনসার করবেন, এই পঁচিশের মধ্যে আপনাকে ন্যূনতম দশ পেতে হবে।
মানে চারোটা অংশ থেকে আপনাকে দশ দশ করে নম্বর পেতে হবে। বাংলায় দশ, ইংরেজিতে কম ন্যূনতম দশ, তারপরে সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলিতে দশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী পঁচিশের মধ্যে দশ। এখন যদি মনে করেন আপনি যে স্যার আমি বাংলায় বিশ পেয়ে গেছি আর ইংরেজিতে আমি আট পাইছি, তাহলে আমি কি আর ধরেন বাকিগুলোতে আমি দশ দশ করে পেয়েছি, তাহলে আমি কি ভর্তি হতে পারবো? না, আপনি পারবেন না। কারণ গত বছরে আমি একটা অভিজ্ঞতা বলি, আমার এক শিক্ষার্থী ঢাকা কলেজের আপনার ইংরেজিতে সে নয় পেয়েছে, সে আপনার ভর্তি হতে পারে নাই। আমার কথা কি শুনতে পাচ্ছেন? যে আপনাকে বাংলার মধ্যে আপনার পঁচিশের মধ্যে আপনাকে দশ পেতে হবে, ইংরেজিতে পঁচিশের মধ্যে দশ, আর সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী পঁচিশের মধ্যে দশ, আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে দশ। এরপরে আপনি এইভাবে চার অংশ থেকে চল্লিশ পেয়ে যদি আপনি একশো পেয়ে যান কোনো আপত্তি নাই, কিন্তু ন্যূনতম প্রতিটা অংশ থেকে আপনাকে দশ করে পেতে হবে। আর প্রতি বিষয়ে আসন সংখ্যা আমি পূর্বে বলেছি যে আপনাদের ষাটটা করে আসন থাকবে। আপনি বাংলা ভাষা ও সাহিত্য পড়েন ষাটটি আসন, বা আপনার রাষ্ট্রবিজ্ঞান পড়েন বা সমাজতত্ত্ব পড়েন, যাই হোক এটা আপনাকে এইভাবে নির্ধারণ করতে হবে। এবার আপনারা যে সাত হাজার একশত দশ টাকা দিবেন, কি বাবদ কোন টাকাটা আপনারা এখানে দিবেন সেই বিষয়টি এখানে বলা হচ্ছে। রেজিস্ট্রেশন ফি দুইশত টাকা প্রতি কোর্সের জন্য। আপনার কোর্স হলো পাঁচটি, তাহলে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে, তাহলে পাঁচ হাজার দুইশত পঞ্চাশ টাকা। আর পরীক্ষার ফি প্রতি কোর্সে তিনশত টাকা, আর সেমিস্টার নম্বরপত্র ফি একশত টাকা, প্লাস্টিক বা ডিজিটাল আইডি কার্ড এটার জন্য দুইশত টাকা, একাডেমিক ক্যালেন্ডার পঞ্চাশ টাকা, আর রোভার স্কাউট ফি হলো দশ টাকা। এই সাত হাজার একশো দশ টাকা আপনাকে দিতে হবে। এই বিষয়গুলো আপনারা জানবেন। এটা হলো আপনার শুধু এক সেমিস্টারের জন্য, প্রথম সেমিস্টারে। একইভাবে আবার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবার আটটি সেমিস্টারে আপনাদের ভর্তি হতে হবে। সেই হিসাবটা আপনাদের করতে হবে। যদি আটটা সেমিস্টার যদি আপনার হয়, আট সেমিস্টারে সাত আটা সাত আটা ছাপ্পান্ন, মানে এখানে বিষয় হলো ষাট থেকে সত্তর হাজার টাকার মতো আপনাদের খরচ হবে। এটা আপনারা একটু মাথায় রাখবেন, কারণ আটটা সেমিস্টার। তারপর বিস্তারিত আর এখানে অনেক তথ্য দেওয়া আছে, এগুলো আমি পড়ে দিব না, কারণ এগুলো আপনারা নিজেরা পড়ে নেবেন। কারণ এগুলো হলো যারা কাছ থেকে অনলাইনে আবেদন করবেন তিনি আপনাদের এখানে সার্বিক সহযোগিতা করবে। আর তারপরে যদি কোনো বিস্তারিত বিষয় জানার থাকে, এই জন্য হেল্পলাইন দেওয়া আছে, আপনারা এই সময়ের মধ্যে আপনারা ফোন করে আপনারা জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আরও বিস্তারিত যদি কোনো তথ্য জানার থাকে, আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার মেসেজ দিবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একই নামে আমার ফেসবুকে একটা পেজ আছে, সেটাও আপনারা ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আটশো খ্রিস্টাব্দ মলানটি।